রিনার খালাতো বোন শুয়ে আছে বিছানায়। ওরা যখন রুমে প্রবেশ করলো তখন খালাতো বোন ওদের দিকে তাকিয়ে বলল, ওরা কে? রিনা বলল, ওরা আমার ক্লাসমেট। কিছুক্ষণ আগে হয়তো ফ্লোর মোছা হয়েছে, ফিনাইলের কড়া গন্ধ নাকে এসে লাগছে। হাসপাতালে এই গন্ধটা নেহাল সহ্য করতে পারে না। বলল, আমি একটু বাইরে যাচ্ছি। শুভ বসে থাকলো রুমে। হঠাৎ করে শুভর মনে হলো মেয়েটি অসম্ভব রূপবতী একটি মেয়ে। সে বলল, ফ্লাস্কে চা আছে আর বিস্কিট আছে কৌটায়, রিনা ওদেরকে খেতে দে। রিনা ফ্লাস্ক থেকে চা ঢেলে দিল সবাইকে। ওয়ান টাইম গ্লাস রুমেই ছিল। চা খেতে ভালো লাগছে। বিস্কিটটাকে চুবিয়ে চুবিয়ে খাচ্ছে শুভ। সেদিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল মেয়েটি। রিনা বলল, ওর নাম লতা, আমার খালাতো বোন, আমার চেয়ে মাস ছয়েকের ছোট। আমরা দুজন বান্ধবীর মতো। রিনা বলল, লতা বেশ কয়েকদিন যাবৎ জ্বরে ভুগছে, উপায় না দেখে হাসপাতালে ভর্তি করেছি। ও আমাদের বাসায় বেড়াতে এসেছে বগুড়া থেকে। শুভ বলল, তোর বোনটা তো মনে হয় খুব হাসতে পছন্দ করে। লতা তখনও মিটিমিটি হাসছে। শুভর হঠাৎ করেই মনে হলো এই লতা মেয়েটিকে ছাড়া ও বাঁচবে না। কথায় আছে প্রথম দর্শনে প্রেম। হয়তো প্রথম দর্শনেই শুভর ভালো লেগে গেছে লতাকে। ওরা বেশ কিছুক্ষণ হাসপাতালে থেকে তারপর চলে এলো শুভ আর নেহাল। রিনা হাসপাতালেই থেকে গেল। বলল, আমি আর ক্লাসে যাব না, আমার এই বোনটির সাথে আজ রাতে এখানে থাকব। আমি আমার লেখা ছোট গল্প কূয়াশা ভোর পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।